Hello everyone, welcome to shihoron. West বেঙ্গলে লাস্ট যে staff nurse grade two recruitment হয়েছে দু হাজার বাইশের ডিসেম্বরে, সেখানের রিক্রুটমেন্ট নোটিফিকেশানে টোটাল স্টাফ নার্সের জন্য যে একশো নাম্বার ছিল সেটা বিভিন্ন ভাগে ডিভাইডেড করা ছিল। একাডেমিক, যেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জিএনএম এর টোটাল মিলিয়ে ছিল সত্তর নাম্বার, ইন্টারভিউয়ের উপর ছিল পনেরো নাম্বার, এক্সপিরিয়েন্সের উপর ছিল দশ নাম্বার এবং বাকি পাঁচ নাম্বার ছিল বিভিন্ন ডিপ্লোমা ইন নার্সিং বা যেগুলো এক বছরের কোর্স নার্সিংয়ের ওপর, কিছু কিছু স্পেশালাইজড কোর্সের উপর পাঁচ নম্বর দেওয়া হচ্ছিল। যদি কোনো ক্যান্ডিডেট এই কোর্সগুলো করে থাকে, কোনো একটা কোর্স যদি করে থাকে, তাহলে তাকে দেওয়া হচ্ছিল পাঁচ নাম্বার। তো সেরকমই একটি কোর্সের উপর অ্যাপ্লিকেশান চলছে। তো এখানে যারা অ্যাপ্লিকেশান করতে পারবে তার কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কতগুলি ভ্যাকেন্সি রয়েছে, সেই নিয়ে আজকের আলোচনা। এবার নোটিফিকেশানটা দেখে নাও। বাম দিকে রয়েছে মেমো নাম্বার, ডান দিকে রয়েছে ডেট। আটই জুলাই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে, এখনও অ্যাপ্লিকেশান চলছে, আবেদন করতে পারবে। Admission notification for diploma in psychiatric nursing. এখানে বলাই হয়েছে application is invited from eligible candidate for the course of diploma in psychiatric nursing. The course is affiliated to I N C and W B N C and will be conducted at College of Nursing, Institute of Psychiatry, a Centre of Excellence, Kolkata. কলকাতায় যে আইওপি রয়েছে, যেটা এসএসকেএম এর সঙ্গে যুক্ত, সেখানেই কোর্সটা কন্ডাক্ট করা হবে এবং এটা ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল এবং ডব্লিউবিএনসি দ্বারা অ্যাফিলিয়েটেড। এবার কোর্স ডিটেলস এখানে কিছু কিছু বলা হয়েছে। কোর্সটা বলাই হয়েছে post basic diploma in nursing. Already G N M বা বিএসসি করার পর এখানে যেহেতু অ্যাপ্লিকেশন করতে হচ্ছে, সেই জন্য বলা হয়েছে পোস্ট বেসিক। এবার ডিউরেশন বলা হয়েছে এক বছর, যেটা আগস্টের কুড়ি তারিখ থেকে সেশন শুরু হবে, জুলাইয়ের কুড়ি তারিখ দু হাজার পঁচিশে সেশন শেষ হবে। টোটাল সিট রয়েছে কুড়িটি, কুড়ি জনকে এখানে ট্রেনিং দেওয়া হবে, তার জন্য এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা হয়েছে রেজিস্টার্ড নার্স যারা রয়েছেন তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, সেটা জিএনএম বা বিএসসি নার্সিং যে কোনো একটা হলেই হবে। Nursing personnel working under W B N S cadre will be preferred. যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডার staff nurse যদি এই কোর্সের জন্য অ্যাপ্লিকেশন করে, সেক্ষেত্রে তাকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে, অর্থাৎ তাকে আগে নেওয়া হবে। শুধু যে তারাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে সেটা কিন্তু নয়, তারা যদি অ্যাপ্লিকেশন করে তাদেরকে এনওসি প্রোভাইড করতে হবে লোকাল অথরিটির কাছ থেকে, সেটাই তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে। চার নম্বর বা ডি পয়েন্টে বলা হয়েছে if eligible government candidates are not available, যদি কোনো গভর্নমেন্ট staff nurse না এখানে অ্যাপ্লিকেশন করে, vacant seat will be filled by the candidates outside W B N S cadre. W B N S ক্যাডারের বাইরে থেকে তখন ক্যান্ডিডেটকে নেওয়া হবে। সেক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেটকে নেওয়া হবে তাদের minimum one year experience in nursing থাকতে হবে, যে কোনো নার্সিংয়ের শাখার ওপর এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এই হচ্ছে ক্রাইটেরিয়া। অর্থাৎ যারা গভর্নমেন্ট staff nurse তারাও অ্যাপ্লিকেশন করতে পারবে, যারা গভর্নমেন্ট চাকরি করছেন না তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। মিনিমাম ওয়ান ইয়ারের একটা এক্সপিরিয়েন্স থাকলেই হবে। এবার যারা গভর্নমেন্ট staff nurse তাদের ক্ষেত্রে এখানে কিছু ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, যেমন বলা হয়েছে অলরেডি গভর্নমেন্টকে তিন বছরের সার্ভিস প্রোভাইড করে এখানে আসতে হবে। আরও এর সাথে কিছু বলা হয়েছে, যেটা যদি কারো লিভ পেন্ডিং থাকে সেক্ষেত্রে সে অ্যাডমিশন নিতে পারবে না, বা তার অ্যাপ্লিকেশান এখানে ক্যান্সেল করে দেওয়া হবে। প্লাস এই কোর্সটা কমপ্লিট করার পর তাকে আবার তিন বছরের জন্য সার্ভিস প্রোভাইড করতে হবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে। এটা হচ্ছে ক্রাইটেরিয়া। এটা হচ্ছে যারা ওয়েস্ট বেঙ্গল নার্সিং ক্যাডার থেকে আসছে। এবার এখানে অ্যাপ্লিকেশান ফর্ম কোথায় পাওয়া যাবে সেটা উল্লেখ করা হয়েছে W W W dot I O P Kolkata dot co dot in এই ওয়েবসাইটে গিয়ে এটার যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা এখানে ডাউনলোড করা যাবে এবং সেটা ফিল আপ করে অফলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন হবে না, পুরোটাই অফলাইনে আবেদন করতে হবে। এখানে ইম্পর্টেন্ট কিছু ডেট দেওয়া রয়েছে। The application form will be available from eleven seven two thousand twenty four, এগারোই জুলাই থেকে ফর্মটা পাওয়া যাচ্ছে। Date of submitting the application form বারো তারিখ থেকে, বারোই জুলাই থেকে থার্ড আগস্ট পর্যন্ত অ্যাপ্লিকেশান জমা দেওয়া যাবে। কোথায় জমা দিতে হবে? At College of Nursing I O P C O E in working day from ten A M to four P M. সকাল দশটা থেকে বিকাল চারটে পর্যন্ত অ্যাপ্লিকেশান জমা করা যাবে। এবার স্ক্রুটিনি হবে, স্ক্রুটিনির পর একটি লিস্ট পাবলিশ করা হবে যেখানে ক্যান্ডিডেটকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। সেই লিস্ট দেওয়া হবে পাঁচই আগস্ট এবং সাতই আগস্ট তার ইন্টারভিউ হবে। ইন্টারভিউয়ে যারা সিলেক্টেড হবে তাদেরকে বারো তারিখে লিস্টে নাম পাবলিশ করা হবে এবং অ্যাডমিশন হবে তেরো তারিখ থেকে সতেরো তারিখ এবং date of commencement of course, যেটা আগে বললাম, কোর্স শুরু হবে কুড়ি আগস্ট থেকে। এই হচ্ছে ডিটেলস। যদি আর কারো কিছু প্রয়োজন হয় বা যদি পিডিএফ প্রয়োজন হয় seven zero seven four five four nine two seven one এতে হোয়াটসঅ্যাপ করতে পারেন। Thank you.